রবীন্দ্রনাথ কোথায়? ইংরেজরা আমাদের ভারতবর্ষকে 200 বছরের বেশি সময় ধরে শাসন করেছিলেন। ইংরেজরা নির্মিত এই ভারতবর্ষের মাটিতে 300 থেকে 400 বছরের পুরনো নিল কুঠী, আমি সেখানেই যাচ্ছি। চলুন তো একবার ঘুরে আসি। আর হ্যাঁ, আমি রবীন্দ্রনাথ বেসরা, আপনি দেখছেন ট্রাভেলার রবীন্দ্রনাথ বেসরা। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেরিয়ে পড়ি। এই মুহূর্তে আমি নালাগোলা বিবেকানন্দ মোড়ে রয়েছি। আর এখানে রাস্তাটা দুভাগে বিভক্ত হয়েছে, একটা চলে গেছে ডান সাইডে আর একটা চলে গেছে সোজা দক্ষিণ সাইডে, ঠিক আছে? তো যেটা ডান দিকে চলে গেছে ওটা চলে গেছে বালুরঘাট শহরের দিকে, আর আমাকে সোজা যেতে হবে, কমসে কম 3 কিলোমিটার যেতে হবে। আমি নীলকুঠির অনেকটা কাছাকাছি চলে এসেছি। সামনে আছে নিল কুঠী মোড়। আমি এই মুহূর্তে নিল কুঠী মোড়ে রয়েছি। এই মোড় দিয়েই আমাকে সামনে যেতে হবে পশ্চিম সাইডে, কমসে কম 1.5 কিলোমিটার যেতে হবে। আর এখানে একটা বোর্ড দেওয়া আছে, মদনাবতী নিল কুঠী, আর দূরত্ব 1.5 কিমি, ঠিক আছে? সৌজন্য মদনাবতী গ্রাম পঞ্চায়েত, তোমরা বোর্ডটা দেখতেই পাচ্ছ, এটা সে বোর্ড। তো এই পশ্চিম সাইডে আমাকে যেতে হবে কমসে কম 1.5 কিলোমিটার, ঠিক আছে? তো সামনে যাই, সামনে গিয়ে কথা হবে আমার সাথে। তোমাদের একটু বলে রাখি নীলকুঠির অবস্থান সম্পর্কে। এই নীলকুঠিটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলে এই নীলকুঠিটা অবস্থান করছে। আচ্ছা, নীলকুঠির ইতিহাস তোমাদের একটু বলে রাখি। এই নীলকুঠিটা প্রথম নির্মাণ করেছিলেন ইংরেজ সাহেব উডনি 1761 সালে, কিন্তু তা বেশি দিন সে চালাতে পারেনি পরিস্থিতির চাপে। উইলিয়াম কেরির কাছে এই 300 পাউন্ডের বিনিময়ে এই নীলকুঠিটা তার কাছে বিক্রি করে দেন, কিন্তু তার পক্ষেও এই নীলকুঠিটা বেশি দিন চালানো সম্ভব হয়নি, কারণ এখান থেকে বাইরে দেশে রপ্তানি করা এটা তার পক্ষে যথেষ্ট ব্যয় সাপেক্ষ, সময় সাপেক্ষ মনে হয়েছিল। আর এখানকার স্থানীয় যে সমস্ত বাসিন্দারা ছিল তাদের কাছে এই কম টাকার বিনিময়ে কাজ করা সম্ভব ছিল না, তাই একটা পরিস্থিতির চাপে তাকে এটা বন্ধ করতে বাধ্য করা হয়েছিল। উইলিয়াম কেরির নিল কুঠী আমি অনেকটা দর্শন করলাম, ঠিক আছে? তো উইলিয়াম কেরির যে পুত্র ছিল পিটার কেরি, তার কবরস্থ করা আছে সামনে, ঠিক আছে, যেটা নীলকুঠির ধ্বংসাবশেষ থেকে একটু বাইরে। তো সেটাই আপনাদের এখন দেখাবো যে কত সালে এটা কবরস্থ করা হয়েছিল। নীলকুঠিটাই বিশাল, কিন্তু চিহ্নিত করা সম্ভব হচ্ছে না, কারণ অনেকটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এখানে কিছু কিছু বাড়িঘর হয়েছে, এটা পরবর্তীকালে। এই মুহূর্তে আমি আছি উইলিয়াম কেরির পুত্রের সমাধিস্থলের সামনে। এটা হচ্ছে উইলিয়াম কেরির পুত্রের সমাধি। এখানে উইলিয়াম কেরির ছেলেকে কবরস্থ করা হয়, আর তিনি মারা গেছিলেন 11ই অক্টোবর 1796 সালে। এই মুহূর্তে আমি নীলকুঠিতে রয়েছি। আর নীলকুঠির অনেক জায়গাটাই আমি ঘুরলাম, জায়গাটা খুব একটা বিশাল না, পাশে একটা দিঘি আছে অবশ্য, তোমরা দিঘিটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর এই সাইডটায় যে জঙ্গল সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটাতে আছে নীলকুঠির ধ্বংসাবশেষ, আর একটা ওই সাইডটাতে আছে। তো স্থানীয় কিছু বাসিন্দা এখানে আছে, তো ওনার কাছে কিছু জিজ্ঞাসাবাদ আমার আছে এই নীলকুঠির ব্যাপারে তিনি কতটা ওয়াকিবহল, ঠিক আছে, কতটা জানেন সে ব্যাপারে একটু জিজ্ঞাসাবাদ করবো। আচ্ছা, এখানে একজন টোটো চালক এখানে বসে আছে, ঠিক আছে, ওনার কাছে শুনবো একটু যে আপনি কি এখানকার?
হ্যাঁ, আমি এখানকারই।
আচ্ছা, বলছি এখানে দর্শকের সমাগম কেমন হয়?
দর্শক হয় যখনকার ওই উইলিয়াম কেরির অনুষ্ঠানটা হয়, তখন প্রচুর লোকজন হয়, অনেক লোকজন আসে।
আচ্ছা আচ্ছা, হুম
তো আমরা তো বলছি যে এই উইলিয়াম কেরির এটা একটু পরিবর্তন করার জন্য বলছি।
হুম,
তো আমাদের তো প্রতিশ্রুতি দিয়ে যায়, হ্যাঁ হবে হবে, এই তো এই কথা বলে টলে দিয়ে তারপর অনুষ্ঠান পার হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে ওই যেই কাজ সেই হয়ে থাকে।
যে এটা একটা পর্যটন স্থল, বহু বছরের পুরাতন, 300 থেকে 400 বছরের পুরাতন।
হ্যাঁ
একটা মানুষ ছুটির ফাঁকে এখানে টাইম কাটাতেই পারে, আসতেই পারে, কিন্তু আমাদের এইভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তো এটা কারো ফায়দা নয় না।
হ্যাঁ।
উইলিয়াম কেরির একটা 300 থেকে 400 বছরের পুরনো একটা জিনিস, এটা এখনো একটা ধ্বংসপ্রাপ্ত জায়গা হয়ে গেছে অবশ্য, যেটা পরিচর্যার অভাবে। তো এখানকার স্থানীয় বাসিন্দাদের সূত্রে আমি জানতে পারছি যে প্রতিশ্রুতি দেয় এদেরকে, কিন্তু সেটা কাজ করে না। উইলিয়াম কেরি তাদের কোনো আপনার জানা আছে সম্বন্ধে, মানে তাদের কার্যকলাপ, তাদের বংশ পরম্পরা?
না না, অতটা আমরা জানি না, কিন্তু আমাদের চোখের সামনে যেইটুকু আছে এইটুকু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন ওইখানে উইলিয়াম কেরির ছেলের সমাধি করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওই তো ওইখানে আছে, ওটা দেখে, তারপর ওইদিকে সুড়ঙ্গ পথ দেখে, পথ দেখে টেখে বাস।
সুড়ঙ্গ পথ আছে আবার কোন সাইডটাতে?
হ্যাঁ, ওই সাইডটাতে।
ওই পার,
হ্যাঁ হ্যাঁ, ওই পশ্চিম সাইডটাতে ওখানটায়।
ওই নিচে, ওই পুকুরের পাড়ে নিচে।
হ্যাঁ,
এটা একটা উঁচু ঢিপি, ঠিক আছে, ঢিপিগুলোকে যদি খনন করা হয়, আচ্ছা,
ওটাকে খনন করছিল। খনন করার পর থেকে তারপরে যখন জানাজানি হয়ে গেল, তখন আবার থানা থেকে এসে এটাকে বন্ধ করা হলো।
হুম, মানে যেটা ইতিহাসে চাপ পড়ে থাক, ওটার সামনে না আনাই ভালো, সেই হিসাবে খনন করতে হয়তো দেয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে বাধা দিলে তো এটা আর চিহ্নই থাকবে না, তাই না?
না, আস্তে আস্তে তো এইসব জায়গাগুলো তো দখল হয়ে যাচ্ছে এই।
তো আমি মনে হ্যাঁ অবশ্যই দখল হবে। আর এখানে তো কেউ চিনতেই পারবে না এটা যে নীলকুঠী একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
আমি এমনি
এই যে ঘরগুলো দেখছো না, এই ঘরগুলো আরো উঁচু ছিল কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঁচু ছিল,
হ্যাঁ, আরো উঁচু ছিল। তারপর ওই যে ওই পাড়টা তো উঁচু ছিল, ওই যে কারেন্টের পিলারটা আছে না কর্নারে, ওখানে আবার ইদারার মতো ওইখানে নাকি বলে পয়সা এখান থেকেই বলে শুরু করেছে নাকি, ছাপাখানা ছিল নাকি, এরকম শুনছি আগেকার লোকের কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
হ্যাঁ, এই তো এগুলো।
শোনা কথা তো অনেকটা সত্যি হয়ে থাকে, তাই না?
হুম, না না।
কারণ এমনি তো মানুষ রটাতে পারে না, কিছু একটা ছিল বলেই তো মানুষ বলছে।
হ্যাঁ। হুম।
তো এত কিছু থাকা সত্ত্বেও এখানে গোপন অবস্থায় রয়েছে।
এই যে এই নীলকুঠিটা অর্ধেক রাইতি আছে, অর্ধেক কিন্তু ভ্যাসল্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ভ্যাসল্যান্ডের মধ্যে কিন্তু ওই যে বাড়িগুলো আছে, ওই পাশটা ভ্যাসল্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি বলছি সরকারের জায়গা, সরকার যদি উদ্যোগ না নেয়, আমরা তো আর এগুলো ইয়ে করতে পারবো না, না আমি।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো ঐতিহাসিক জায়গা মানে সরকারের জায়গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে উইলিয়াম কেরির ছেলে, তাই না?
ছেলের সমাধি আছে।
ছেলের সমাধি যদি ওখানে থাকে তাহলে পুরো জায়গাটা তো নীলকুঠি হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো জায়গাটাই তো
পুরো জায়গাটা নীলকুঠি, কিন্তু এখানে কিছু কিছু বাড়ি হয়েছে আমি দেখছি।
বাড়ি হয়ে গেছে। এটা যখনকার ঢিপ ছিল, মানে উঁচু ছিল তো, তারপরে যাই হোক অঞ্চল থেকে ওটা ইয়ে করে নিয়ে ওটাকে মাটি কেটে সমান করে মাঠের মতো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে ওই তো একটু খেলাধুলা করি, তারপরে আস্তে আস্তে দেখি একজন দুজন করে এই বাড়ি ঘর করা স্টার্ট হয়ে গেল। খেলার মাঠ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে স্কুল হয়েছে ওখানে আবার একটা।
হুম হুম
তো এর আগে শুনছি যে নাকি বলে গার্ডেন করবে।
হুম।
হ্যাঁ, গার্ডেন করবে, যে সাইড দিয়ে কাঁটা তারের ঘেরা থাকবে, গাছগাছালি, ঝাউ গাছ টাউ গাছ, অনেক ফুলের গাছ টাছ লাগিয়ে দেবে।
হ্যাঁ, নিল কুঠী আমি এই প্রথমবার আসলাম, পুরো ওই দিকে দেখলাম যে পুরো ঢিপি অবস্থায় রয়েছে, জঙ্গল।
হ্যাঁ, এখন যেমন এই যে সাব সেন্টারটা, এটাও ছিল না এখানে, এটা ছিল অন্য জায়গায় চলে গেছে, আমাদেরই মদনাবতী বুথেরই ইয়ে।
হ্যাঁ, ছিল না। হ্যাঁ
তারপরে আমরা আবার এটা নিয়ে একটু আন্দোলন করে নিয়ে তারপর এই জিনিসটাকে আবার দূর থেকে ছিনিয়ে নিয়েছে। আমি যে এখানেই আমাদের করা হোক, উইলিয়াম কেরির এখানেই থাকবে এটা, তাহলে জায়গাটা একটু পরিবর্তন হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানে উইলিয়াম কেরির একটা ঐতিহাসিক জায়গা, এটা মানুষ জানতে চায়, একবার হলেও তো আসবে।
হুম। হ্যাঁ, না আসে, অনেক দূর দূর থেকে লোক আসে তো, যে উইলিয়াম কেরির এটা চলো যাই দেখে আসে।
হুম হুম হুম
এদিকে শিলিগুড়ি থেকেও একবার এসেছিল।
হুম হুম।
হ্যাঁ, অনেক দূর দূর থেকে লোকজন, এই যে যেমন 1st জানুয়ারিতে পিকনিক করতে আসে যখন, ওই পাহাড়টা তো গোটাটাই ভর্তি হয়ে যায়।
হ্যাঁ,
ওরাও তো আসে, এসব দেখে, তো বলছে কি আছে এখানে, খালি তো জঙ্গলে ভর্তি।
দেখে দেখে কি আছে।
এই যে এখানে এই যে পিলারটা করে রাখছিল, এটাতে ওই লেখাগুলো ছিল, হ্যাঁ, খোদাই করা লেখাগুলো ছিল, নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ,
যদি এর যদি দেখাশোনার লোক থাকতো, তাহলে মনে করো জিনিসগুলো ভালো থাকতো।
হুম, অবশ্যই অবশ্যই, দেখাশোনার, আমি যে কোনো জায়গায় গিয়েছি দেখাশোনার লোক থাকে কিন্তু।
কিন্তু হ্যাঁ, কিন্তু এই জিনিসটা যদি তৈরি করে দেয় তাহলে তো মনে করো যে দেখাশোনার লোক অটোমেটিক হয়েই যাবে।
হুম। তো ঠিক আছে, আপনার সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, অনেক ইনফরমেশন আপনি দিলেন আমাকে, ঠিক আছে, নিল কুঠীর সম্বন্ধে। আর কথা বলে তো ভালোই লাগলো, দেখা করেও ভালো লাগলো। আর আপনাদের একটা চাহিদা আছে যে এটা অবশ্যই এটা করা কিছু করা হোক, কারণ যাতায়াতের সুবিধার জন্য বা দেখার একটা জিনিস পর্যটন হিসেবে গড়ে তোলা হোক, সেটা আপনারা চান।
হ্যাঁ, আমরা তো চাইছি যে একটা
এটা হলে অনেক রকম এখানে অনেক কিছু গড়ে উঠবে, ফলে আপনাদের জীবন যাত্রায় একটা উন্নতি হতে পারে।
উন্নতি।